খেটে খাওয়া মেহনতি মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। ভাইজান এগিয়ে চলুন, ভাইজান এগিয়ে চলুন, ভাইজান নওশাদ ভাইজান জিন্দাবাদ।
মিস কলের কথা বলছেন, এটা শুনবেন ভাই? শুনবেন? দূরের গুলো তো মনে হয় ঝিমিয়ে গিয়েছে, শুনবেন? মিস কল মেরে রেখেছে তৃণমূলের যে বিয়াল্লিশটা এমপি সিট দিয়েছে তো ভাই, সর্বপ্রথম আমি এই জায়গা থেকে চ্যালেঞ্জ করছি, এখান থেকে কলকাতার মধ্যেই তো, এখান থেকে কালীঘাট তো বেশি দূর নয়, আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি তাপস, ওনার ওনার নাম কি তাপস, যে বিধায়ক তার নামটা কি, তাপস চ্যাটার্জি মহাশয়ের মাধ্যমে আমি মমতা ব্যানার্জির কাছে একটা বার্তা পাঠাতে চাইছি। কাকুলিদি তো যদি আওয়াজটা পাই, কাকুলিদির মাধ্যমে আমি মমতা ব্যানার্জির কাছে একটা বার্তা পাঠাতে চাইছি। আমাদেরকে ভোট কাটুয়া বলছেন তো, আমরা নাকি বিজেপির সুবিধা করে দেবো বলছেন তো, আপনাকে আমরা একটা বার্তা দিতে চাইছি। আপনি একটা দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকার স্ট্যাম্প পেপারে লিখে দিন যে বিয়াল্লিশটা প্রার্থী আপনারা দিয়েছেন, এই বিয়াল্লিশটা প্রার্থীর মধ্যে যারা জিতবে একটাও তৃণমূল ছেড়ে বিজেপিতে যাবে না, এটা লিখে দিন। তাহলে সতেরোটা প্রার্থী আইএসএফ তুলে নেবে। কি বলছি বুঝতে পেরেছেন? ছোটোখাটো বিষয় নয়, সতেরোটা প্রার্থী আইএসএফ তুলে নেবে। কিন্তু ওখানে আইএসএফ এর পক্ষ থেকে একটা শর্ত থাকবে। শর্তটা কি? যদি একটা গেছে পা পিছলেছে, তার দায়ভার আপনাকে নিতে হবে এবং আপনাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে। এটা লিখে দিতে পারবে? লিখে দিতে পারবে? আমি আপনাকে বলছি উনি লিখে দিতে পারবেন না, ওই কনফিডেন্স ওনার মধ্যে নাই। উনি ওনার বাড়ির কাছেই নিজের কনফিডেন্স হারিয়ে যাচ্ছে। শুনছি অভিষেক বাবু আর মমতা ব্যানার্জি কে মুখ্যমন্ত্রী হবে সেই নিয়ে নাকি আলোচনা চলছে। মমতা ব্যানার্জি নাকি চাইছেন না, যদি এই বিষয়ে সত্যতা নেই, আমি শুনেছি শোনা কথা। কিন্তু একটা কথা আমরা ভুলে যাচ্ছি না, একুশ সালে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের সময় ওনার পায়ে নাকি কে ওনাকে মেরে দেওয়ার চেষ্টা করেছিল, ওনার পায়ে আঘাত পেয়েছিল। আজকে তিন বছর হতে চলেছে। দুঃখের বিষয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি প্রাণ প্রাণঘাতী হামলার সম্মুখীন হয়েছিল, কে হামলা চালালো তার চাঁদ মুখটুকু আমরা একটু দেখতে পেলাম না। বুঝতে পারছেন না কে হামলাটা চালিয়েছে? আমার দেশের রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি যেতে হামলা চালাতে পারে, তাহলে নাগরিক আমরা কতটা অসুরক্ষিত। কিন্তু যে অপদার্থ হামলা চালিয়েছে তার তো জেলে রাখা দরকার, তার এখন তিন বছর তো তার তো শাস্তি হয়ে যাওয়ার দরকার ছিল। কিন্তু সে কে, সেই সোনার টুকরোটা কে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে হামলা চালিয়েছিল, তাকেও আমরা দেখতে চাই, তার সাহস কত দেখতে চাই। কিন্তু দুঃখের বিষয়, আমিও ভাই ক্লান্ত হয়ে গেছি, সেটা কে দেখতে পেলাম না। কিন্তু ওটাকে নিয়ে তিনি ভোট চাইলেন, ভোট চাইলেন, ভোট চাইলেন। তারপরে কি আসলো?
কোথায় আপনার বর্ধমান থেকে ফিরছিল, দুশো স্পিডে নাকি একটা গাড়ি এসে এমন ধাক্কা মেরেছে, ওনার ড্যাশবোর্ড খুলে নাকি ওনার মাথায় লেগে মাথা ফেটে গিয়েছিল। এবার শোনেন ভাই, আমাদের উনি যে গাড়িটাতে চেপেছিলেন ওটা টয়োটার ফরচুনার ছিল সম্ভবত। টয়োটা কোম্পানি যদি বাংলা ঠিকঠাক বোঝে মেন মালিক, এই এখানকার যেনারা দায়িত্বশীল আছে বাংলা থেকে ওই ভাষায় ট্রান্সলেট করে না ইংলিশে না ট্রান্সলেট করে পাঠালে আলাদা জিনিস, যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বদনাম হয়ে যাবে। বাংলায় যারা চাকরি করছে আমাদের রাজ্যেরই তারা তো, যে আমাদের এই তথ্যটাদেরকে দেবো বদনাম হয়ে যাবে, হয়তো নাও দিতে পারে। কিন্তু টয়োটা গাড়ি যদি জানে মালিক কোম্পানি বা যারা মেন জায়গায় আছে, তারাও কিন্তু ভয় পেয়ে যাবে যে তাহলে নতুন করে ট্রেনিং, মানে যে ম্যানুফ্যাকচারিং যেখানে হচ্ছে গড়বড় ছিল। আর না হলে মমতা দিদি যে টয়োটাটা টয়োটা ফরচুনারে চেপেছিল ওটা ডুপ্লিকেট টয়োটা ছিল, বুঝতে পারছেন না? বলছে দুশো স্পিডে ধাক্কা লেগে ড্যাশবোর্ড খুলে মাথায় লেগেছে। ভাই আমাদের কম বেশি রাজারহাট এলাকার মানুষজন তো আপনারা, আপনারা সবার গাড়ি বাড়িতে বড় গাড়ি না থাকলে শহরের মানুষ টয়োটা গাড়ি সম্পর্কে ফরচুনার সম্পর্কে আমরা সকলেই জানি ভাই। কি আমরা তো দূর থেকে লোক ভাড়া করে নিয়ে আসবো না মাঠ ভরানোর জন্য, আমার এখানকার যতটুকু হয় এতটুকুই বা যতটাই হচ্ছে ওখানকার লোকালি আমরা ভালোবাসি। তো আপনাদের বলি, টয়োটা গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হলে কি হয়, যদি অ্যাক্সিডেন্ট বাই চান্স হয়ে যায়, ওর মধ্যে কে থাকে না, ওটা কি বলে গো ভাই, আমার তো দামি গাড়ি নয়, এয়ার ব্যাগ থাকে না, ড্যাশবোর্ডে মাথা ঠোকার আগে ওখান থেকে এয়ার ব্যাগ খুলে ড্যাশবোর্ড আর মানুষের মধ্যেখানে এসে যায় না? এক নম্বর কথা। দ্বিতীয় কথা, এমন অ্যাক্সিডেন্ট হলো ড্যাশবোর্ড খুলে গেল, সামনেটা ভালো থেকে গেল। হয় উনি ডুপ্লিকেট টয়োটা ফরচুনারে চেপেছিলেন, আর না হলে তিনি অসত্য কথা বলছেন, দুটোর মধ্যে একটা। তা সেই বিষয়টা নিয়েও বেশ কিছুদিন হলো। যেটা লেটেস্ট হয়েছে সেটা হচ্ছে ওনার বাড়ি থেকে শুনলাম ওনার বাড়িতে উনি ওনার বাড়িতে পড়ে গিয়েছেন, কি হয়েছে না হয়েছে দেখার দরকার নেই আমার এখন, যে ওনার বাড়িতে উনি চোট পেয়েছেন, বাড়ি থেকে এস এস কে এম আসলো, অনেকটা রাস্তা। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের বাড়িতে কেউ চোট হয়ে গেলে হাত ভাঙুক যাই হোক হ্যান আগে কি গামছা টামছা যা পাই আগে কি করি বেঁধে দিয়ে তারপর হসপিটালে নিয়ে যাই। তো ওনার তো রক্তটা ছিল একটু মোছার মতো কেউ পেলেন না ওখানে। আহারে, আমাকে সত্যি কষ্ট লেগেছে ওটা, আর কি মারছি না, সিরিয়াস বলছে, আমাকে কষ্ট লেগেছিল। এটা যে রক্তটা যেটা ছিল ওখানে নাটক ছিল না, অসত্য ছিল না, ওটা অসত্য, কিন্তু একটা মোছার লোক পেল না। দ্বিতীয় কথা, ওখান থেকে এতটুকু আসলো, আপনারা কদিন আগে শুনেছিলেন মমতা ব্যানার্জির এক ভাইপোর বিয়ে হচ্ছিল পাহাড়ে, প্রায় একশো তিরিশটা ডক্টর নিয়ে গেছিল না, এই ধরনের কটা ডক্টর নিয়ে গেছিল, ওটা নিয়ে খুব আলোচনা হয়েছিল তো ভাই। তারপরে তৃণমূলের পক্ষ থেকে যুক্তি কে দিয়েছিল, জেড প্লাস সিকিউরিটিতে ডাক্তার থাকে। বেশ ভালো কথা, একটা ভাইপোর বিয়েতে এত ডক্টর গিয়েছিল, ভাইপোর তো ওনার অভাব নেই, উনি ওনার ভাইপোদের কথা অনেক ভাবে এত ডক্টর নিয়ে চলে গেলেন বিয়ে বাড়িতে, কিন্তু আমাদের ভাই ভাইপোদের কথা মমতা ব্যানার্জি একবারের জন্য ভাবছে না। তাই জবাব সময় জবাব দেওয়ার সময় এসেছে, মমতা ব্যানার্জি যদি তার ভাই ভাইপোর কথা ভাবে, আমরাও আমাদের ভাই ভাইপোর কথা ভাববো আজ থেকে।
ওখানে বলেছে কি জেড প্লাস থাকে, জেড প্লাস সিকিউরিটির জন্য অত ডক্টর গিয়েছে। তাহলে মমতা ব্যানার্জি, আমরা যতটুকু জানি আমাদের সাথে সিকিউরিটি তো আছে, আবার এই সিকিউরিটিতে এই সিকিউরিটি আছে বলে এখন আজকাল আমার বামপন্থী বন্ধুরা যারা স্বঘোষিত বামপন্থা বিশ্বাসী বলছেন, আমি কিন্তু বামপন্থার বিরুদ্ধে নয়, কিন্তু এখন বামপন্থার নামে কিছু ধান্তাপন্থা বেরিয়েছে, তাদের আমরা কঠোর বিরোধী। যারা সকালে বামপন্থা করে আর সন্ধ্যের পরে তৃণমূল বিজেপি আরএসএস করে, তাদের আমরা কঠোর বিরোধী করছি। আছে এই ধরনের মাল আপনাদের এলাকায় বেশ কিছু। সকালে সিপিএম করে, রাত্রেবেলায় তাপস চ্যাটার্জির সাথে যে গুরু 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 ফুসফুস ফুসফুস করছে, নেই এরকম? ওরকম অনেক আছে। চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড থেকে শুরু করে পৌরসভার দিকে এদিকে অনেক আছে এই ধরনের। তা দিনের বেলা সিপিএম করছে, রাতের বেলা গিয়ে বিজেপি পার্টি অফিসে গল্প করছে, এ ধরনের অনেক আছে। তারা বলছে নাকি বিজেপির দেওয়া জিনিস, এটা বিজেপির বিজেপির বাপের টাকার মাইনে চলছে নাকি এটা ভারত সরকারের। এবার আমি কিভাবে পেলাম? প্রথম আমি রাজ্য সরকারকে বলেছিলাম আমার নিরাপত্তা রক্ষী দেওয়া হোক, দুই দুইবার চিঠি করেছিলাম, তিনবার মতো চিঠি করেছিলাম, ভারত পশ্চিমবাংলা সরকার আমার চিঠিতে সাড়া দেয়নি। তবে কে তারপরে কেন্দ্রীয় সরকারকে চিঠি করেছিলাম যে পশ্চিমবাংলা সরকার আমাকে নিরাপত্তা রক্ষী দিচ্ছে না, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাকে দেওয়া হোক। অমিত শাহজি বলে সবকা সাথ সবকা বিকাশ, কি সবকা বিশ্বাস বলে, কিন্তু দুঃখের বিষয় নওশাদ সিদ্দিকী চিঠি করেছিল একটা এমএলএ, তাকে দেয়নি। কিন্তু না চিঠি করেও শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপি সাতাত্তরটা এমপিকে তারা নিরাপত্তা রক্ষী দিয়েছিল। আমি চিঠি করে হ্যাঁ রেখা পাত্র মহাশয়কে দিয়ে দিল, কিন্তু নওশাদ সিদ্দিকী একজন নির্বাচিত জনপ্রতিনিধি, আমি চিঠি করার পরেও আমাকে দেয়নি। আমাকে তারপর আমি অবশেষে কোর্টে গেলাম, কোর্টের পেনের খোঁচা দিয়ে অমিত শাহ আমার নিরাপত্তা রক্ষী আটকে রাখতে পারেনি। আমি নিয়েছি, যখন নিয়েছি তখন আমার বামপন্থী বন্ধুরা বলতো না যে বিজেপির সিকিউরিটি নিয়ে ঘুরছে। দু মিনিট আজানটার পরে দু মিনিট বক্তব্য দিয়ে শেষ করে দেবো। তিনি আস্তে আস্তে বিদায় নিতে নিতে শুনুন ভাই, আর মানে আস্তে আস্তে বারোতে হবে, নাহলে জায়গা শর্ট, রাস্তা আবার জ্যাম হয়ে যাবে। তিনি সব বিষয়ে কথা বললেন, দু হাজার একুশ সালে হামলা হয়েছিল কথা বললেন, গাড়ির বিষয়ে কথা বললেন, কিন্তু তিনি বাড়িতে যেটা ভাবে পড়ে গেলেন সে বিষয়ে কথা বললেন না। তিনি নিজের বাড়িতে কনফিডেন্স তিনি পাচ্ছেন না, তিনি বাইরে কিভাবে করবেন? তো বিয়াল্লিশটা যারা মিস কল মেরে রেখেছে, যারা ইডি সিবিআই একবার করে ডেকেছে, তাদেরকে ভোট দিয়ে আপনার ভোটটাকে নষ্ট করবেন না। যখন আবার ডাকবে ইডি সিবিআই, পুরো ফুল কলের তাদেরকে দিল্লি চলে যাবে, অন্য দলের ঝান্ডা নিয়ে নেবে। তাই এমন জায়গায় ভোট দেবেন না যে ভোটটা আপনার পচে। আপনার ভোটটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে আসুক, খামচিহ্নে আসুক, আপনার ভোটটা সুরক্ষিত থাকবে, আপনার ভোট নিয়ে কোনো দুর্নীতি হবে না, আপনার ভোট হবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য। আর পঞ্চায়েতের সময় যারা পঞ্চায়েতে পঞ্চায়েতে বুথে বুথে বুথ দখল করেছিলেন, তাদের উদ্দেশ্য বার্তা, এবার কিন্তু ওই করতে যাবেন না, ওই আশাও দেখবেন না। তাহলে আইনের মাধ্যমে, তখন কিন্তু বেঙ্গল পুলিশ ছিল, পুলিশকে মমতা ব্যানার্জি বা কেউ বলে দিয়েছিল হয়তো, তারা সেই পদক্ষেপ নেয়নি। এবার কিন্তু সেন্ট্রাল ফোর্স থাকবে, অন্যরকম অ্যাকশন হবে, বা ইসিআইকে তাদের বিরুদ্ধে আমরা কমপ্লেন করবো, এটা মাথায় রাখবেন। শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্তে আস্তে বিদায় নিন।
মার্কেট একটা শেষে অনুরোধ করব, ভোট আসবে যাবে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। অনুরোধ করছি আইএসএফের পক্ষে ভোট দেওয়ার জন্য, আহ্বান করছি আইএসএফের পক্ষে ভোট দেওয়ার জন্য। আমি জোর করতে পারবো না আপনাদের, কিন্তু ভোটের জন্য মারামারিতে হানাহানিতে জড়িয়ে পড়বেন না। আমরা কোনোদিন দেখিনি যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর হাতাহাতি লড়াই করতে, আমরা এটা চাইও না। আমরা কোনোদিন দেখিনি মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, আপনার অধীর চৌধুরী, অভিষেক ব্যানার্জি সব একে অপরের বিরুদ্ধে হাতাহাতি লড়াই করুক, আমরা চাইও না এটা। কিন্তু লড়াইটা কোথায় হচ্ছে? বুথে হচ্ছে, ব্লকে হচ্ছে, ওয়ার্ডে হচ্ছে। এটা না হয় এই অনুরোধটা আপনাদের করব। বরঞ্চ আমরা কি দেখেছি, সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, কুণাল ঘোষেরা এক জায়গায় বসে চা খেতে দেখেছি। আমরা কি দেখেছি, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ কেক কাটছে, এটা দেখেছি। আমরা কি দেখেছি, মমতা ব্যানার্জি অগ্নিমিত্রা পলকে, শুভেন্দু অধিকারীকে, আরও বিজেপি নেতাদেরকে ডেকে চা খাওয়াতে দেখেছি। আমরা তাদের একসাথে মারামারি হতে দেখিনি আর আশাও করব না। তারা যদি মারামারি না করে, না করাটাই স্বাভাবিক, তাহলে আমরা তাদের জন্য কেন মারামারি করে আমাদের ক্ষতি করব। অনুরোধ আপনাদের, আমরা বুথের স্তরে যার যে দল ভালো লাগবে করবেন, যার যাকে ইচ্ছা ভোট দেবেন, তাতে আমার কোনো অভাব অভিযোগ নাই। যদি আমাদেরকে দেন আপনাদের হয়ে লড়াই করব। যদি ইচ্ছা যায় আপনার আম খাওয়ার, তাহলে আম গাছই লাগান, আর যদি আম খাওয়ার ইচ্ছা যাচ্ছে আমড়া গাছ লাগান, তাহলে আম আশা করা আপনার দিতে হবে। আপনি চাইছেন দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, আপনি চাইছেন আপনার সন্তানটা পাঁচশো পঞ্চাশ তিনশো তিরিশ টাকা ফর্ম ফিল আপ করে চাকরি পাক, তাহলে আপনার কি কাজ হবে? তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠাতে হবে। খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠালেই এই খামের মাধ্যমে আপনার ছেলের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসবে। কোনো বিশ লাখ, তিরিশ লাখ, পঁচিশ লাখ টাকার ডিমান্ড নয়, মেধার ডিমান্ডে আপনার ছেলের চাকরিটা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।